পাঁচই আগস্ট আমরা জেলখানায় ছিলাম আমরা কল্পনাও করিনি যে হাসিনা ক্ষমতা সারতে বাধ্য হবে কিন্তু আর আল্লাহ মারে কে আল্লাহ যে অনেক কিছুই করতে পারেন মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব ঘটার ব্যবস্থা করেছেন মনে হলো যে লক্ষ লক্ষ লোক আমরা দেখতে পাচ্ছিলাম কারাগার থেকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মনে হয় যে আবাবিল পাখির মতো হাজির হয়েছে লক্ষ লক্ষ লোক আল্লাহ ফেরেস্তার হাজির হয়েছেন এবং তার পতন হয়েছে যার পতন হয়েছে তিনি কি বলতেন শেখের বেটি পালায় না আমরা পালাই নাই আমাদের কোনো নেতা পালাই নাই কিন্তু আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন সেখানে আপনাদের আসল ঠিকানা সেখানেই আপনারা পালিয়ে পালিয়েছেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শহীদ মির্কা শেম আমরা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন উনি বলছেন কেন আমি যাব আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাহায্য করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে কারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা না কাজ মৃত্যুর সম্মুখীন হওয়ার পরও দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসল তারাই দেশপ্রেমিক তাদের দ্বারাই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারাই দেশের সীমানা রক্ষা হতে পারে আবু সাইদের স্বপ্ন ছিল একটা আধিপত্য মুক্ত বাংলাদেশ আবু সাঈদের স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ আবু সাঈদের স্বপ্ন ছিল যার ঝাড় ভোট নিজের পছন্দের বাক্সে ভোট দিতে পারে এইরকম একটি বাংলাদেশ আবু সাহিদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক সেই বাংলাদেশ আর এই বৈষম্য বাংলাদেশ গড়তে হলেই আপনারা আগের বক্তা শুনেছেন এই বাংলাদেশের চুয়ান্ন বছরে অনেক আইন অনেক কিছু পরীক্ষিত পরীক্ষা হয়েছে কোন আইন দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তি নিশ্চিত হয় নাই তাই নতুন বাংলাদেশ গড়তে হলে নতুনভাবে এগিয়ে যেতে হবে আর তা হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন আল্লাহর আইন সৎ লোকের শাসনের মাধ্যমেই বাংলাদেশ সার্বিকভাবে মুক্তি পাইতে পারে হাজার ভাইয়ের আগমন হাজার ভাইয়ের আগমন হাজার ভাইয়ের আগমন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া আলা সাইয়েদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন আজকের এই বিশাল মহাসমুদ্রের সম্মানিত সভাপতি মন্ত্রী ও 부বিষ্ট বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডানা ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সম্ভবত ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অ মুসলিম ভাইদের প্রতি থাকলো আমার আন্তরিক মোবারকবাদ সাংবাদিক বন্ধুগণ তাদের প্রতি থাকলো আমার আন্তরিক মোবারকবাদ সংগ্রামে ভাই ও বন্ধুগণ আমি আপনাদের সাথে মিলিত হতে পারবো এটা কোনো সময় চিন্তায় আসেনি আমি কারাগারে ফাঁসির কাছ ঝোলার জন্য প্রস্তুত ছিলাম আল্লাহ যে আমাকে ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানত না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহর রহমত যে গলায় আমার দড়ি রশ্মির ঝোলানোর কথা ছিল সেখানে আমার ফুলের মালা পড়ে সবই আল্লাহ রহমত আমার ফাঁসি দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী সুভ জোগাড় করা হয়েছিল আপনারা শুনেছেন ইতিমধ্যেই তাদের মাধ্যমিকটা সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির ধরার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেপ্তার করেছিল আমি বলছি বাবা মুক্ত পাবো তুমি এই দেশে আর থাকিও না দেশের বাইরে চলে যাও নাহলে তোমাকে গুম করবে হত্যা করবে আমরা আমার পরিবারের লোকরা শোকা হতো তুমি যদি আবার গুম হও আরও তারা কষ্ট পাবে এভাবে আমি পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কিন্তু আপনাদের দোয়া আল্লাহ রহমতে আমি আবার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপুরী স্কুল এই স্কুলেই আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি এই মাটা আমার সব চেনা আমার রংপুরই কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স এই রংপুর আমার এই রংপুরেই আমার জন্য এই রংপুর শহরে আমি বসবাস করেছি রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে যে আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধী বানানো হয়ে গেল রংপুরবাসী সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু পরবর্তী সবাই বলেছেন যে আমাদেরকে জোর জুলুম করে আমাদেরকে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার এখন কারো প্রতি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস উপযুক্ত করা পরিবেশ সৃষ্টি করার জন্য সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাইদ যিনি আমরা ছাত্র নোকিয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যুতন শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই হাজার সাল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানাজা পড়তেন বা পড়তে পারতেন কিনা তাও জানি না কিন্তু আল্লাহ তারা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণেই আজকে মুক্ত হয়েছি তাই আমার মুক্তর জন্যই কিন্তু আবু সাঈদ আমার পক্ষে আমার পক্ষেই কাজ করেছে তার মৃত্যুই আমাকে মুক্তির পথ দেখে দিয়েছে আমি তার হত্যাকারীদের বিচার সম্মুখীন করা হচ্ছে কিন্তু তরিক বিচার করে তাদের সমুচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান মতিউর রহমান ইজামিকে মিথ্যা মামলায় হত্যা করা হয়েছে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তাকে হত্যা করা হয়েছে আমাদের পার্টির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ কামালুজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং নির্বাহী পরিষদ সদস্য মির কাশিম সাহেব আলীকে ফাঁসি কাঠে দিলে হত্যা করা হয়েছে আমি তাদের আত্মার মাগফরাদ কামনা করি তাদের পরিবারে যারা জীবিত আছেন শোকসব পরিবারদের আমি জ্ঞাপনা করি এবং এই সমস্ত মামলার মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আওতায় আমি দাবি জানাচ্ছি এই কারাগারেই যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে যাবজ্জন দেওয়া হয়েছে অথবা মামলা চালাবার অবস্থায় ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসায় তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আমরা মন আবুল কালাম আজাদ মন্ন আবুল কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে মন আবদুসমান যিনি পাঁচ পাঁচবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা মানবতাবিরোধী অপরাধ করে তারা কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি দুনিয়ার কোনো দেশে এরকম কোনো উদাহরণ নাই কিন্তু তাদেরকেও তো ফাঁসির কাছে ঝুড়াবার চেষ্টা করা হলো এটাই আজব এক বাংলাদেশ আজব এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র সংগ্রামী ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দিন মুফসের কোরআন যাকে কোরআনের পাখি বলা হয় মলনা দেলা হোসেন সাঈদিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে এসে হত্যা করা হয়ে গেল আমরা তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই যারা এই মানবতাবিদ অপরাধের অপরাধের জড়িতকে হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে এবং যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছেন তাদের ক্ষতিপূরণ দান করতে হবে সংগ্রামী ভাই ও বন্ধুগণ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার রায়ের মাধ্যমে এটি আজ মুক্তি পায় নাই আমার রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীর দীর্ঘদিনের মিথ্যা অপবাদ থেকে মুক্তি পেয়েছে সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ন্যায় ভ্রষ্ট রায় ডালাব হয়েছে আইনটাই বেআইনি যে আইনের মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে এই অপবাদ দেওয়া হয়েছে জামাত ইসলামীকে তারা মানবাধিক অপরাধ করেছে আজকে আইনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়েছে আমিও মুক্তি পেয়েছি ইসলামী আন্দোলন মুক্তি পেয়েছে এটাই আল্লাহর বিচার ন্যায় বিচার আল্লাহ করেন পাঁচই আগস্ট আমরা জেলখানায় ছিলাম আমরা কল্পনাও করিনি যে হাসিনা ক্ষমতা সারতে বাধ্য হবে কিন্তু আল্লাহকে আল্লাহ মারে কে আল্লাহ যে অনেক কিছুই করতে পারেন মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব ঘটার ব্যবস্থা করেছেন মনে হলো যে লক্ষ লক্ষ লোক আমরা দেখতে পাচ্ছিলাম কারাগার থেকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মনে হয় আবাবিল পাখির মতো হাজির হয়েছে লক্ষ লক্ষ লোক আল্লাহ ফেরেসার হাজির হয়েছেন এবং তার পতন হয়েছে যার পতন হয়েছে তিনি কি বলতেন শেখের বেটি পালায় না আমরা পালাই নাই আমাদের কোনো নেতা পালায় নাই কিন্তু আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন সেখানে আপনাদের আসল ঠিকানা সেখানেই আপনারা পালিয়েছেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শহীদ মির্কা সে মালী মামলা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন উনি বলছেন কেন আমি যাবো আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি তিনি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাদত করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে কারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা নাকি তারা মৃত্যুর সম্মুখীন হওয়ার পরও দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসল তারাই দেশপ্রেমিক তাদের দ্বারা এই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারা এই দেশের সীমানা রক্ষা হতে পারে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে চুয়ান্ন বছর কাটিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম কিন্তু জাতির কোনো কল্যাণ করতে পারলাম না আমাদেরকে সত্যিকার অর্থে আধিপত্যবাদ বিরোধী শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সবসময় যারা থাকে যারা দেশে পালিয়ে যাওয়ার চিন্তা করে না তাদের দ্বারা এই দেশ নিরাপদ তাদের দ্বারা এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারা এই দেশের জনগণের অধিকার নিরাপদ তাই আগামী নির্বাচনের সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি যে মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার বর্ধ এক্সটেনশন লাইফ না বর্ধিত জীবন না আমি তো শহীদ হয়ে যেতাম আমাকে ফাঁসি ঢুলে আপনার সঙ্গে দেখা হতো না তা আল্লাহ আমাকে বাঁচিয়েছেন এটা আমার বর্ধিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি স্বাত্মীয় জীবন থেকে ইসলামী আন্দোলন করি জনগণের জন্য কাজ করি এরকম পরিসরেই কাজ করেছি আমি আমার এই বর্ধিত জীবনটা আল্লাহর দিনের দিন অক্ষয় করতে চাই আমি আল্লাহর দিনেই যাবো যাব আমি সবাইকে অনুরোধ করব। এ দিন ক্ষণস্থায়ী দুনিয়া ক্ষণস্থায়ী যে কোনো মানুষকে মরতে হবে মনে আমাদের যেতে হবে আল্লাহর কাছে সে আল্লাহর কাছে আমাদের কাছে অপেক্ষা করছে দুইটা জিনিস একটা জান্নাত একটা জাহান্নাম যদি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়ার এই জীবনে আমাদের আল্লাহ দিন কায়েমের চেষ্টা এগিয়ে আসতে হবে জামাত ইসলামী সেই কাজটাই করছে আসুন আমরা সেই জামায়াত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে যারা হয়নি এখনও আমরা আগামী দিনে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করি সময় আমার কম আমাদের আমি যে মূল বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসছে আবেগ আপুল এত লোক আমাদের দেখা সৌভাগ্য এই রংপুর শহরে হয় নাই এর আগে তো অনেক প্রোগ্রাম করেছি তখন তো আমরা অল্প লোক পেতাম আজকে লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে আশার পথে রাস্তা দিয়ে আসতে পারতাম না আল্লাহর কি রহবান মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার বক্ত আমার বক্তব্য শেষ শেষ করার আগে আমি আপনাদের আমার অভিব্যক্তি ব্যক্ত করতে চাই আমি শুনেছি জেলখানায় আমার মুক্তির জন্য আপনারা অনেকে রোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন নফল নামাজ পড়েছেন এমন অনেকে অনেকে উমরাও করেছেন অনেকে আপনার আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে মবার অভিনন্দন জানাচ্ছি আপনারা আমার এই অভিনন্দন গ্রহণ করবেন আপনাদের দোয়ায় আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের ফানে আল্লাহ কবুল করেছেন আমাকে আল্লাহ কবুল করেছেন কিন্তু আপনারা আমাকে দোয়া করবেন আমি বাকি জীবন জন্য আপনাদের পক্ষে দেশের পক্ষে আমার এলাকার পক্ষে জীবন ভরে কাজ করতে পারে সে তিন দান করেন সংগ্রামী ভাই বন্ধুগণ আবু সাঈদ কেন জীবন দিয়েছে আবু সাহেব কি তার নিজের কোনো সম্পত্তি উদ্ধার করার জন্য জীবন দিয়েছে তার ব্যক্তিগত স্বার্থে কোনো জীবন দিয়েছে না সে দেশের স্বার্থে জীবন দিয়েছে সে এমন বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছিল কিন্তু বাংলাদেশ মুক্ত হয়েছে কোথা থেকে মুক্ত হয়েছে সাড়ে পনেরো বছরে আমাদের ভোটের কোনো অধিকার ছিল না সাড়ে পনেরো বছরে গণতন্ত্র ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের সীমানা রক্ষিত ছিল এই সাড়ে পনেরো বছরে আমাদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক কোনো স্বাধীনতা ছিল না আধিপত্যবাদী শক্তি রাজনৈতিক থাওয়া এবং সাংস্কৃতিক আগ্রাসন আমাদের মূল ইমানি শক্তিকে দুর্বল করে দিয়েছে আমাদের যুব শক্তির চরিত্রকে ধ্বংস করা হয়েছে আজকে সেখান থেকে আমাদের দেশকে নতুন করে গড়তে হবে এই নতুন বাংলাদেশ গলার ক্ষেত্রে দলীয় স্বার্থের ঊর্ধ্বে ওঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতি ঐক্য গড়ে আবু সাঈদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আবু সাঈদের স্বপ্ন ছিল একটা আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল যার ঝার বোট নিজের এই বাক্সে ভোট দিতে পারে এইরকম একটি বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক সেই বাংলাদেশ আর এই বৈষম্য বাংলাদেশ গড়তে হলেই আপনারা আগের বক্তা শুনেছেন এই বাংলাদেশের চুয়ান্ন বছরে অনেক আইন অনেক কিছু পরীক্ষিত পরীক্ষা হয়েছে কোনো আইন দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তি নিশ্চিত হয় নাই তাই নতুন বাংলাদেশ করতে হলে নতুনভাবে এগিয়ে যেতে হবে আর তা হচ্ছে আল্লাহ আইন এবং সৎ লোকের শাসন আল্লাহর আইন সৎ লোকের শাসনের মাধ্যমেই বাংলাদেশ সার্বিকভাবে মুক্তি পাইতে পারে আসুন আমরা সেই আগামী দিন আল্লাহর আইন সৎ লোকের শাসনের আন্দোলনের সবাইকে আমরা এগিয়ে আসার আহ্বান জানাই এবং সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই সামনে দিকে এগিয়ে যাই সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা কষ্ট করে এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছেন এই জন্য আমি আমার পক্ষ থেকে অন্ত অন্তঃস্থর থেকে আপনাদেরকে বহু জানাই আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই আল্লাহর জন্য আমাকে সুস্থ রাখেন ভালো রাখেন এবং যাতে করে আল্লাহ দিনের পথে বাকি জীবনটা আমি ব্যয় করতে পারি সেই দোয়া কামনা করে এবং আবারও আপনাদের সামনে হাজির হওয়ার আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার